প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার এখনও বিয়ে শাদী হয়নি। ফাতেমা বিয়ের জন্য তার পরিবার খুব দুশ্চিন্তায় পড়ে আছে, কারণ টাকার জন্য বিয়ে দিতে পারছে না। তার মধ্যে তার বাবা নেই যে বাবা একটা ব্যবস্থা করবে, তেমন কোনো আত্মীয় স্বজনও নেই যে তাদের বিয়ের জন্য একটু তড়িঘড়ি করে ব্যবস্থা করে দিবে। তো এই জন্য ফাতেমা দিশেহারা হয়ে এখন ইউটিউবের মাঝে এসেছেন। যদি ভালো একজন মানুষ পেয়ে যান তাহলে তাকে বিয়ে করবে। ফাতেমার পরিবারে মা আছে, মা ছাড়া তার একটি ছোট ভাই আছে, এছাড়া পরিবারে আর কেউ নেই। কিন্তু যদি তার মামারা অনেক কোটিপতি কোটিপতি হলেও যদি তাদের একটু সহযোগিতা করতো তাহলে এই পরিস্থিতি আসতে হতো না। কিন্তু যার টাকা তার কথাই বলে। তো ফাতেমা খুবই কষ্টের জীবন, পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল পড়াশোনা করে বড় একটা চাকরি করবে, নিজের ভবিষ্যৎ গড়বে, পরিবারকে দেখবে, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। টাকার জন্য তার মা তাকে পড়াতে পারেনি। তো এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে জীবনের সব দুঃখ কষ্ট চাপা দিয়ে সে স্বামীর কাছে পড়ে থাকবে। সেই মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই। তো দর্শক, এ ছিল ফাতেমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।